আমার সাহেব বলছেন আপনাদের যে কথা আকাঙ্ক্ষাগুলো খুশি হবেন, এই যমুনায় বলছেন, এই যে কিছুদিন আগে এই শুক্রবারে বলছেন যে আমি আপনাদেরকে রিল্যাক্স দিছি এবং আপনাদের কষ্ট কমায় দিছি, এবং আমি সারা বাংলাদেশে একটা কমপ্লেন আছে যে আব্বা হুজুরের পাই না, আব্বা হুজুর আসেন। আব্বা হুজুর বলছেন, ডাইরেক্ট বলছেন, ওপেন, যে আমি সব জায়গায় এখন বিচরণ করব, আমি এখন দাওয়াত না দিলেও চলে যাবো। এমনও দেখবেন যে দাওয়াত দেন না, আমি হাজির হয়ে গেছি। তার মানে আব্বা প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে আব্বা বিচরণ করবেন। আমাদের জন্য সুখবর কিনা? এখন আমাদের জন্য এই যে আপনারা এই আকাঙ্ক্ষা, ভাই বললো যে চার পাঁচ বছর আব্বা হুজুরের পাচ্ছি না, ইনশাল্লাহ আব্বা হুজুর নিজে বলছেন যমুনায় যে আমি প্রত্যেকটা জায়গায় আমি যাবো ইনশাল্লাহ তাআলা। এটা আমাদের জন্য নিয়ামত, ভাগ্য ইনশাল্লাহ তাআলা। আমরা এর শুকরিয়া আদায় করি মহান মাবুদের কাছে যে আমার মুর্শিদ বলছেন যে প্রত্যেকটা জায়গায় যাবেন, তাইলে ওখানে আর দলাদলির কোনো সিস্টেম নাই, মারামারির কোনো সিস্টেম নাই, নিয়ম শৃঙ্খলার কোনো সিস্টেম নাই। আমার সাহেব যখন যে গাইডলাইন দেবেন এটাই হলো আমাদের জন্য সিস্টেম, নিয়ম, এটাই আমাদের জন্য। আমার সাহেব বলছেন যে আলমারজান মাসিক ওয়াদাটি সব বন্ধ। কি বলছে? আলমারজান মাসিক ওয়াদা, যে টাকাটা আপনার দিতেন মাসে মাসে, আলমারজানের টাকা দিতেন, মাসিক টাকা দিতেন, এগুলো সব বন্ধ করে দিছে। বলছে যে এগুলো বন্ধ। আমি একটা যেমন বাংলাদেশে চালাইতে একটা ফান্ডের দরকার হয়, হয় না? তো এখন আমাদের দরবারে কোনো ফান্ড নাই। এটা ফান্ডের ফান্ড যদি হয়, আব্বা ইচ্ছে মতো দরবারে লাগাক, মাদ্রাসা লাগাক, অথবা কোনো একটা কাজ করা লাগবে দরবারে, এটা আব্বা ইচ্ছে মতো করতে পারে। কি বলে? এখন আব্বা হুজুর যেই নিয়মটা, যে সিস্টেমটা বলছেন, আমার কাছে ভয়েস রেকর্ড আছে, আমি ইনশাল্লাহ আপনাদের শোনাবো প্রয়োজনে। আব্বা হুজুর বলছেন যে আলমারজান মাসিক আদায়, এগুলো মাসিক যেই টাকাগুলো আপনারা দিন, এগুলো সব বন্ধ, সব বন্ধ। আব্বা হুজুর বাৎসরিক এককালীন একটা সিস্টেম করছে। যেমন আলমারজান দিলে তো একজনে যদি এক হাজার টাকা করে তো কত, বারো হাজার টাকা, বা পাঁচশো টাকা করে দিলে দেখা যাচ্ছে ছয় হাজার টাকা। আব্বা হুজুর বলছে যে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে এককালীন এই টাকাটা, এবং আপনি আরো সুসংবাদ হইলো আব্বা হুজুরের হাতে ডাইরেক্ট দিয়ে দিতে পারবেন। কোনো কমিটি নাই, কোনো সিস্টেম নাই যে ভাই আমার কাছে টাকাটা জমা দেন আমি নিয়ে যাই, এই সিস্টেম নাই। আপনি দশ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন, বিশ হাজার টাকা দিবেন, এক লক্ষ দিবেন, আপনি ডাইরেক্ট ওই মে মাসের মধ্যে, জানুয়ারি থেকে মে মাসের মধ্যে এটা কালেকশন হবে। প্রতি বছরে ঘুরে ঘুরে ওই মে মাস, ঠিক আছে? তো এই মে মাসের মধ্যে আপনি আব্বার সাথে সাক্ষাতে যাবেন, আব্বার হাতে সরাসরি টাকাটা দিয়ে দেবেন। আর আমরা প্রত্যেকটা জায়গায় শুধু আপনার নামটা লিপিবদ্ধ করে আব্বার কাছে ডাইরেক্ট পৌঁছাই দিচ্ছি যে আব্বা এই জায়গা থেকে এই লোকগুলা ওয়াদা করছে, তারা আপনার কাছে এই টাকাগুলো দিবে। শুধু আমরা ওই নামটা লিপিবদ্ধ করে আব্বার কাছে জমা দেয়, আমাদের আর কোনো কাজ নেই। আর আমাদের সবচেয়ে বড় কাজ হলো নতুন মানুষ কিভাবে দরবারমুখী হবে, কিভাবে আব্বা পর্যন্ত পৌঁছানো যায়, এই কাজটা সবচেয়ে বেশি শক্তিশালী করতে হবে আমাদের। যেমন এনে যারা আছেন জুয়ান কিন্তু নাই, সবই একটু বয়স্কই, কিন্তু আপনাদের আমাদের একটু দরকার জুয়ান মানুষ, ইয়াং মানুষ দরকার আছে। তারা দেখা গেছে তাদের শ্রেণীর লোকের মধ্যে কাজ করবে, উৎসাহ দিতে হবে, তাদেরকে একটু ভালোবাসা দিয়ে কাছে আনতে হবে। যেমন আপনারা মুরব্বী অনেক, একটা বাচ্চা ছেলের হাতে যদি ধরেন আসতে বাধ্য, একদিন দুই দিনের লেগে হলেও আসবে। এভাবে আমরা কার্যক্রমগুলো করবো। আর আব্বার সিদ্ধান্ত হলো বাৎসরিক, বাৎসরিক এটা সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। এটা আব্বা হুজুর নিজে বলছেন এবং ভয়েস রেকর্ড দিচ্ছেন, আবার যমুনায় আবার বলছেন, মানিকগঞ্জেও বলছেন, এবং মানিকগঞ্জ জেলার যারা প্রতিনিধি তাদের সবাইকেও ডাকাইছেন। এই কার্যক্রমগুলো আমরা বলবো সবাইরে এককালীন দিব এবং আব্বা হুজুরের হাতে দিব, কোনো মিচিং নাই। আপনার একটা দিলে শান্তি। অনেকে দেখেন আলমারজান দিতেন, মনে করেন আপনারা এখানে দশজন লোককে দিতেন, হয়তো যে সমন্বয়কারী তার কাছে তো জমা দেন, কিন্তু আব্বা পর্যন্ত কিন্তু যাইতে পারতেন না অনেক। কথাটা ঠিক না? কিন্তু এখন আব্বা এমন চেষ্টা করছে, আব্বার সাথে আপনি সাক্ষাৎ করতে পারতেছেন, টাকাটাও দিলেন, সাক্ষাৎ হয়ে গেল, অনেকটা হয়ে যাবে। এটা দেখা সাক্ষাৎ হয় আপনার আমার সবার হৃদয়ে।
দেখা সাক্ষাৎ হয়, খুব সুন্দর সিস্টেম করে, সুন্দর নিয়ম করছে।
তো এই এটাই রাখবো, এই কথাটাই আমি একটু জানানোর জন্য আসলে আসছি আজকে। আজকে কোনো বয়ান কথা না। আর এনে যারা আছেন ইনশাল্লাহ আপনাদের।
এই লাইটটা বন্ধ।